প্রতি বছরের ন্যায় বিডিআর লিটন ফুটবল একাডেমী কর্তৃক আয়োজিত রেলওয়ে কর্মকর্তা সুরেশ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গত 27শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার 2025 খ্রিস্টাব্দে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন অলিমিহাট ফুটবল একাদশ বনাম বদিবংশীপাড়া ফুটবল একাদশ। এই আকর্ষণীয় জাঁকজমকপূর্ণ ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাবু অপু বড়ুয়া।
বিডিআর লিটন বড়ুয়া একাডেমি কর্তৃক আয়োজিত সুরেশ বড়ুয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকে ফাইনাল খেলায় মঞ্চে উপবিষ্ট এবং আগত অতিথি সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন 4:30 বাজে। আমি খেলোয়াড়দেরকে অনুরোধ করব যে ক্রীড়াসুলভ মনোভাব নিয়ে আপনারা খেলবেন, কেউ যাতে আঘাতপ্রাপ্ত না হয়। আগামী বছরও যাতে এইভাবে টুর্নামেন্ট চলে। টুর্নামেন্ট ফুটবল খেলা হচ্ছে ক্রীড়া শক্তি, ক্রীড়া করে মৈত্রী এবং ভ্রাতৃত্ববোধ বজায় রাখে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে খেলা উপভোগ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অসংখ্য দর্শকবৃন্দ। এরপরে প্রয়াত রেলওয়ে কর্মকর্তা সুরেশ স্মৃতি বড়ুয়ার উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করেন। নীরবতা শেষে অতিথিবৃন্দরা মাঠে গিয়ে খেলোয়াড়বৃন্দদের সাথে মত বিনিময়ের মাধ্যমে পরিচিত হন। এরপর খেলা শুরু হয়।
সুন্দর থ্রো, সে সাথে আবার নাইমের পায়ে বল, এখানে যাচ্ছে খেলা, আবার অলিমিয়াহাটের ফুটবল একাদশে। সুন্দর একটা আক্রমণ ছিল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। কর্নার, কর্নার কিক করবেন অলিমিয়াহাট ফুটবল একাদশ। সুন্দর শট, দেখা যাক, চেষ্টা না।
এই ফাইনাল খেলার প্রথম পর্বের 30 মিনিট শেষে বিডিআর লিটন ফুটবল একাডেমির সাধারণ সম্পাদক বাবু প্রণব বড়ুয়া সাক্ষাৎকারে বলেন,
ধন্যবাদ জ্ঞাপন করছি প্রথমে বিডিআর লিটন ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের একটি যে খেলা সুরেশ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, আমরা টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলায় চলে আসছি। তো যে কথাটি বললেই না হয় যে আপনারা যেই মাঠে খেলা দেখছেন, এই মাঠটা একটা বিল, এই বিলের মধ্যে কিন্তু এই খেলার আয়োজন। যেহেতু এখানে জানেন যে বিডিআর লিটন ফুটবল একাডেমির কোনো নিজস্ব কোনো অর্থায়ন নাই, এখানে কমপ্লিট নিজস্ব ফান্ডে এই টুর্নামেন্টের আয়োজন থেকে শুরু করে এই অত্র অঞ্চলের যেই সাড়া জাগানো একটা আয়োজন এখানে আজকে সম্পন্ন হচ্ছে। তো আপনারা জানেন যে বিডিআর লিটন ফুটবল একাডেমি গত 5 বছর ধরে এই বিলের মধ্যে মাঠ করে তিনি ফুটবলের যে আয়োজন এখানে অত্র অঞ্চলের যারা শিশু কিশোর আছে, হ্যাঁ, প্রত্যেক সবাইকে সবাইকে এখানে একটা আনন্দ উৎসবমুখর পরিবেশে খেলার যে আয়োজন সেটা করে থাকে। তো হাঁটি হাঁটি পা পা করে প্রায় 5 বছর অতিবাহিত হয়েছে। এবারের যে আয়োজন, এখানে 25টা টিম এখানে অংশগ্রহণ করে। 25টা টিমের মধ্যে আজকে ফাইনালে খেলছে বদুমুন্সিপাড়া ফুটবল একাদশ এবং অলিমিয়া হাট ফুটবল একাদশের যে ফাইনাল খেলা। তো ইতিমধ্যে প্রথমার্ধের খেলা শেষ। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ফলাফল 0-0। তো এটাই ছিল আজকের যে আয়োজন। এখানে আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আবার দ্বিতীয়ার্ধে খেলা শুরু হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের এই আয়োজন সুন্দর এবং সার্থকভাবে শেষ হবে এবং আগামী বছর এই মাঠে সবাইকে আবারও সাদর সম্ভাষণ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই ফাইনাল খেলায় বদুমুন্সিপাড়া ফুটবল একাদশ 0 বনাম অলিমিয়াহাট ফুটবল একাদশ 0। তাদের 60 মিনিটের নির্ধারিত সময়ের মধ্যে গোলশূন্য হওয়ার পরে পাঁচটি করে পেনাল্টি শুট হয়। এর মধ্যে 5-3 ব্যবধানে অলিমিয়াহাট ফুটবল একাদশ বিজয়ী হয়ে রেলওয়ে কর্মকর্তা সুরেশ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 2025-এর চ্যাম্পিয়ন হয়। এই উত্তেজনাকর ফাইনাল ম্যাচ পরিচালনা করেন জাতীয় রেফারি সাবেক ফুটবলার লিটন বড়ুয়া ও তার দুই সহকারী লাইন্সম্যান হিসেবে ছিলেন মোহাম্মদ আলম ও মোহাম্মদ সাকিব। এরপরে প্রতি খেলোয়াড়বৃন্দকে মেডেল সহ সেরা খেলোয়াড় হিসেবে নাইমুদ্দিন মুন্নাকে ট্রফি প্রদান করেন। সবশেষে বদুমুন্সিপাড়া ফুটবল একাদশকে রানার আপ ট্রফি ও প্রাইজ মানি এবং অলিমিয়াহাট ফুটবল একাদশকে চ্যাম্পিয়ন ট্রফি ও প্রাইজ মানি প্রদান করেন অতিথিবৃন্দরা।
এই ধরনের খেলাধুলা গ্রাম অঞ্চলে প্রত্যেকটা গ্রামে থাকা উচিত। আর বর্তমানে আমাদের খেলাধুলার যে অবস্থা, আমরা তো চিটাং শহর থাকি, বাচ্চাদের খেলার মাঠ নাই। এখানে আজকে যে একাডেমি, আমার ভাগিনা লিটন বড়ুয়া, ও কষ্ট করে বাচ্চাদের তোলার জন্য চেষ্টা করতেছে। এটার মধ্যে যদি গ্রামের এবং আশেপাশে ইউনিয়ন পর্যায়ে সবাই যদি সহযোগিতা করে, তাহলে তার একাডেমিটা অনেক সচল হবে এবং অনেক প্লেয়ার জাতীয় পর্যায়ে এবং চিটাগাংয়ে খেলতে পারবে। তো আমি আমার ভাগিনার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি, যাতে এভাবে সে খেলাধুলা চালিয়ে যায় এবং খেলোয়াড় তৈরি করে। ধন্যবাদ।